বাইরে ভাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কি অবস্থা, একেবারে টানতে টানতে হেসড়াইতে হেসড়াইতে লয়ে যাইতেছে কোথায়? এরকমই ফুটেজ বা এরকমই সংবাদ তো আমার সামনে আসলো ভাই। যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখতেছো, এখনো সময় আছে, বাদ দাও, নাইলে এরকম এরকম টানতে টানতে কিন্তু লয়ে যাইবো ভাই। দেশের যে বর্তমান অবস্থা, কি বলবো ভাই, বর্তমান অবস্থা দেখেই নিজের কাছে প্রচুর ভয় লাগতেছে। ওইদিকে বুথে নাকি কাজ করতেছে না, বুথে নাকি টাকা ঢুকাইতে গেলে এটিএম বুথ থেকে টাকা বের হইতেছে না। গতকাল রাতে আমি ফেস করছি আমার এখানের বুথে, জানি না সাময়িক কোনো সমস্যা হইতে পারে। আবার কিছু কিছু মানুষ কইতেছে যে ব্যাংকে গেলে নাকি বলতেছে টাকা উত্তোলন করা যাবে না। এখন টাকা উত্তোলন করে কি করবেন, কয়েকদিন পরে উত্তোলন করেন। ওই দিক থেকে বিদেশ থেকে বিদেশি ভাই, যে বাংলাদেশি ভাইয়েরা আছে, তারা নাকি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিছে। দেশ চলবে কিভাবে? এত কিছু ঘটনার পরও যে কি একটা অবস্থা হয়ে গেছে, কেমনে কমু ভাই, কিছু কওয়ার নাই। এখন ভাই আজকের টপিক এইগুলো কিছু না যে কেরা রেমিটেন্স পাঠাইতেছে না, কোন বুথে কাজ করতেছে না, কোন ব্যাংক টাকা দিচ্ছে না, এত কিছু টপিক না আজকের। আজকের টপিক হচ্ছে একটাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে স্টুডেন্টকে এইভাবে টাইনা নিয়ে যাওয়া হচ্ছে কেন? মানে দেখুন আপনারা জাস্ট একটু পাশে একটু দেখতে লাগেন যে কিভাবে টাইনা লইয়ে যেতেছে ভাই। এটা তো মানে কেন এরকম টাইনা নিয়ে যাচ্ছে কেন? বৈষম্য বিরোধী আন্দোলন করতেছে এই জন্য টাইনা নিয়ে যাচ্ছে? আসলে কিন্তু এরকমই দেখা যাচ্ছে এখানে। কিছু যারা পোশাকধারী যে পুলিশগুলো আছে তারা কিন্তু টাইনা নিয়ে যাচ্ছে না, সিভিল ড্রেস পরা যে পুলিশগুলো আছে, পুলিশ না কি তারা সেটা আমি জানি না, I don't know about them, তারা তাদেরকে টাইনা নিয়ে যাচ্ছে, হেসড়াই হেসড়াই টাইনা নিয়ে যাচ্ছে, জামা প্যান্ট খুইলা ফেলতেছে, কি একটা অবস্থা, মানে কি বলবো ভাই। যাই হোক, আমি এটা আমার সামনে আসলো, দেখলাম, আপনাদেরকেও দেখানোর দরকার আছে, আপনারাও দেখুন, এই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো? আপনিও কি বুথ থেকে টাকা উঠাতে পারতেছেন না, নাকি ব্যাংকে গেলে আপনাকেও টাকা দিতে চাচ্ছে না? আসলে বিষয়টা কি সত্য কিনা আমার কমেন্টে জানাই দেবেন। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর খুবই সতর্কতামূলক ভিডিও, আপনাদের বন্ধুদেরকে শেয়ার করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।